এখন কিছু মানুষ এলিয়েন খোঁজে না অন্য গ্রহ থেকে আসছে সিগন্যাল ইত্যাদি না ও নিজেই জানে না যে আমরা মানুষরাই তো এই গ্রহের বাসিন্দা না আল্লাহকে এমন মালায়িকা সৃষ্টি করেছেন যার এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এটা হচ্ছে পৃথিবীর সামনের ভবিষ্যৎ আর আমাদেরকে ওই যে অন্ধকারের পথযাত্রী যারা আলোর সংজ্ঞা শেখায় ওরা বলে যে না পৃথিবীর পরে আমরা মঙ্গলে গিয়ে থাকবো তারপরে অন্য একটা গ্রহে গিয়ে থাকবো অমুক গ্রহে পানি পাওয়া গেছে ওখানে যাব মানুষকে রঙিন স্বপ্ন দেখায় কারণ ওরা হয়তো বুঝে ফেলেছে যে পৃথিবীতে আমরা আর বেশি দিন নাই যা শুরু করেছি ওয়ার্ল্ডে আমরা নিজেরাই পৃথিবীটা ধ্বংস করে ফেলি নাকি আল্লাহ ভালো জানে আল্লাহ পাক একা ছিলেন কিচ্ছু ছিল না কথা ঠিক আছে আল্লাহ পাক প্রথম তার আগে কিছু ছিল আচ্ছা এরপর আল্লাহ পাক সৃষ্টি করলেন কি কলম কি সৃষ্টি করলেন কলমের আগে হচ্ছে আরস কলমের আগে আরস এবং তার কেন আরো শুভ আয়লাল মা তার আরসটা ছিল কিসের উপরে পানির উপরে আল্লাপাক এরপর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করে বলেছেন উক্ত তুমি লিখো কলম বলেছে ম্যাজ একচুপ আমি কি লিখব আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো লাভ মাহফুজের মধ্যে পুরো হিস্টরির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে সব লিখা আছে একদম টু দ্য পয়েন্ট লেখা আছে আপনি চাইলেও আপনার তাকদির এর মৌলিক বিষয়গুলো পরিবর্তন করতে পারবেন পারবেন কার হাতে এটা আল্লাহর হাতে এখানে একটা কথা বলি এখনকার এই যে বিজ্ঞান যুক্তি দর্শন এরা কি তাকদিরে বিশ্বাস করে করে না তাকদির হচ্ছে ইমানের ছয় পিলারের এক পিলার কেউ যদি তাকদিরে বিশ্বাস না করে সে কি ঈমানদার হবে হবে না আপনার শিক্ষার মধ্যে কুফুরি আছে শিক্ষা ব্যবস্থা শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে কিছু প্রমাণ করতে না পারলে সেটা জ্ঞান নয় তাই না এটা ঠিক আছে না তো আল্লাহকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না মেলায়কে ফেরেশতাদেরকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না তারপরে আসমানি কিতাবগুলো আগেরগুলো আপনি দেখেননি চাক্ষুষ দেখেননি নবী রসুলদেরকেও দেখেননি তাই না পরকালের যে আপনার কবর আজাব ইল্লিন শিজ্জিন যে মিজান যে বুশের জান্নাত জান্নান দেখেছেন এগুলোকে ল্যাবে প্রমাণ করতে পারবেন এই যে তাকদির ভাগ্য ল্যাবরেটরিতে বসে প্রমাণ করা যাবে তাদের মতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ না করতে পারলে সেটার গ্রহণযোগ্যতা নেই আমাদের ইমানের যে মূল নীতি এগুলো আল্লাহ কিতা আসমানি কিতাব রসুলগণ পরকাল মেলায়িকা এই যে ছয়টা পিলার তাক দিন প্রত্যেকটাই কিন্তু গায়েবে বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি করি না মালায়িকা দেখি নাই বিশ্বাস করি না জিনকে দেখেছেন বিশ্বাস করেন না রুহ বা আত্মাকে দেখেছেন বিশ্বাস করেন না কবর আজাব জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত এগুলো বিশ্বাস করেন না এগুলো যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সব গায়েব না অদৃশ্য নয় অ্যালি ফ্লামিনিকাল কি ত্যাব লা রই বা ফিউদাললিল মুত্তাখিন অ্যাল ল্যারিনা ইউ মিনু না বিল ওয়ে ভিআই যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারাই তো মুত্তাখী তাই নয় কি আর এই বইটা মুত্তাখিদের জন্যে তো মুত্তাখি হতে হলে ইমানদার হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে আর তারা বলছে গায়েবে বিশ্বাস করলে আপনি মৌলবাদী কথা বুঝতে পারছেন এবার যেহেতু এগুলো মৌলিক বিষয় ফান্ডামেন্টাল বিষয় যেগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন তারপরেও বিশ্বাস করছেন তাহলে আপনি একজন মৌলবাদী তাদের মতে এই হলো একটা সংজ্ঞা ওদের আর আমরা বলছি যে আমরা যতক্ষণ পর্যন্ত এই ছয়টা পিলারে বিশ্বাস করছি না ততক্ষণ মিনি হতে পারছি না মুসলিমও হতে পারছি না মোত্তাকি মহসিন হওয়া তো অনেক দূরের কথা তাই একজন ফান্ডামেন্টালিস্ট না হলে আমি পরিপূর্ণ মুসলিমই হতে পারবো না তাই প্রত্যেকটা মুসলিমকে মনোবাদী হতেই হচ্ছে তাই নয় কি এই শব্দটা ভালো না খারাপ ভালো শব্দ ভালো শব্দ অবশ্যই কারণ ফান্ডামেন্টাল বিষয়গুলোতে বিশ্বাস না করলে আমি তো মুসলিমই হতে পারবো না তাদের বিষয়গুলো একটা সমস্যায় ভোগে সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না জ্ঞান যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না আমরা কোরানে দেখছি আল্লাহ্পাক বলছেন ওয়াইল্ লাম আয় এম এল এসমা আকুল্লাহ আদ আল্লাহ্পাক আদম আনিহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আদম আল ইসলাম জানতেন না জানতেন জানতেন না ওয়াইল আই লাহে আইলাম আই লাম মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আদম তুমি বলে দাও নামগুলো কি তিনি বলে দিলেন বা লাইকারদেরকে বললেন বড় নামগুলোকেই তিনি বলতে পারলেন না তারা বলতে পারলেন না লা আইল ম্যালে না মা আল্যাং আমাদের সেই জ্ঞান নাই যা যতটুকু আপনি শিখিয়েছেন অতটুকু জানি তার মানে বুঝতে পারলাম জ্ঞান কার কাছ থেকে আসে সুরেকা বড়ের মূল তুই নম্বর হাতে আল্লাহ করেছেন ওকুলি হাককুমের রব বেগম হক সত্য মিথ্যার মানদণ্ড কার পক্ষ থেকে আসে সোল আজ একুনের নামিনাল মুংচেরিন শ্রবেকারে আছে সন্দেহবাদী তো অন্তর্ভুক্ত হও না আল্লা হাককুমের রব তো আমাদের সংজ্ঞা হচ্ছে জ্ঞান সত্তমিথার মানদণ্ড নেয়ন্নায়ের মানদণ্ড মন্দের মানদণ্ড কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে এটা অবনত চিত্তে বিনা যুক্তি বিনা তর্ক বিনা বিজ্ঞানে মেনে নেয়ার নামই হচ্ছে ইসলাম এখানে যুক্তি বিজ্ঞান দর্শন পরের সাবজেক্ট আগে আত্মসমর্পণ তার নাম ইসলাম ইসকাল লাহুর রব্বহু আসলাম যখন ইব্রাহিমকে তার রব বলেছিলেন যখনই বলেছেন আত্মসমর্পণ করো ক্বাল আসলামতু লিরাব্বিল আলামিন তিনি সাথে সাথে বলেছেন আমি এই জগৎসমূহের রবের কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো ওই মরুভূমিতে ইব্রাহিম আরেসলাম বললেন না কি জন্য রেখে আসব। এটা তো সাইন্টিফিক না কোন যুক্তিতে কোন দর্শনে রেখে আসব। ওখানে পানি নাই মানুষ নাই কি জন্য রেখে আসব। ওই যে ইব্রিস যেমন বলেছিল আমি কেন চেষ্টা করব ও তো মাটির আমি তো আগুনের ইব্রাহিম এটা বলেছেন আত্মসমর্পণ করো বলেছেন আসলাম তো আমি আত্মসমর্পণ করলাম এর নাম ইসলাম আমি কি ইসলাম বোঝাতে পারছি ভাই হ্যাঁ এরপরে আসেন ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি এগুলো দিয়ে প্রমাণ করতে পারবেন কিন্তু সেই জ্ঞান আপনার থাকতে হবে ওই যুক্তি ওই বিজ্ঞান ওই দর্শনের জ্ঞান আপনার থাকতে হবে কিন্তু ওই সব মানুষকে আল্লাপাক সেই জ্ঞান দেননি সব মানুষকে আল্লাপাক সেই জ্ঞান দেননি প্রত্যেকটা বিষয় ইসলামের প্রতিটা বিষয় রুহ আপনার যে কবর আজাব জান্নাত জাহান্না মিজান পুলসিরাত সব কিছুই জ্ঞানের আওতায় আনা সম্ভব কিন্তু আল্লাপায় সেই জ্ঞান মানুষকে দেননি পৃথিবীতে দিলে তো আর পরীক্ষা থাকতো না কি জন্য এসেছেন এখানে পরীক্ষা মানে সব যদি চোখে দেখেন আল্লাহকে চোখে দেখছেন কে না নামাজ পড়বে তাই না এমন কেউ আছে নামাজ পড়তো না এটাই তো পরীক্ষা আল্লাহকে দেখবেন না তারপরেও আপনাকে নামাজ পড়তে হবে খবর তো দেখেননি আজাব কেমন হয় তারপরে ভয় রাখতে হবে হ্যাঁ খবরের আজাব আছে মিজান দেখিনি পুলসিরাদ দেখিনি পুলসিরাত পার হতে হবে ভয় রাখতে হবে দেখলে তো অবশ্যই আমল করতেন লিনা বুলুয়াকম আইএকম আখসেন ও আমেলা এই জন্যই তো সৃষ্টি করেছেন আল্লাহবাদ এটাই হচ্ছে টেস্ট যেটা ওই পশ্চিমা দর্শন এবং ওদের অনুসারীরা বুঝতে পারে নাই এখানে ইসলামের মূলনীতি হচ্ছে এই যে আমরা গায়েবে বিশ্বাস করি না করা পর্যন্ত আমরা মুসলিম হতে পারছি না আল্লাপাক এবার আদম এবং হাওয়া আলী সালামকে সৃষ্টি করে জান্নাতে রেখে পরীক্ষা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে পাঠিয়ে আল্লাপাক একটা মূলনীতি দিয়েছেন এটা ভালো করে বোঝেন আল্লাপাক মূলনীতি দিয়ে পাঠিয়েছেন আল্লাহাক বলছেন তোমরা এখন পৃথিবীতে নেমে যাও কে কে নেমে যাবে আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও ফাইমাইয়া চিয়ান নাকুম মিন্নি হু তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে মানে প্রত্যেক যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত মানে আসমানি কিতাব নবি রসুলগণ আসবে ফ্যামেন জাভিয়া হু যারা আমার হেদায়েতকে মেনে চলবে ফেলা খলফুন আলাইহিন ওলা আহুলিয়া হাজারুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই এই দুনিয়ার জীবনে হায়াত দেওয়া হবে একশো দুইশো তিনশো পাঁচশো হাজার বছর আগে তো ছিল হাজার বছর এখন না হয় আমাদের একশোর কম গড়াইও আর কি তো এই সময়টুকুতে তোমাদের কাছে হেদায়ত আসবে আসমানি কিতাব আসবে নবী রসুলগুন আসবেন যদি নবী রসুল না থাকেন ওলামায়ে কেরামের মুখ থেকে হক শুনবে আল্লাহ কিতাব থাকবে হেদায়ত পৌঁছে যাবে এরপর ফেমেন হুদায়া যারা আমার হেদায়তকে মেনে চলবে কোনো টেনশন নাই কোনো দুশ্চিন্তা নাই আবার সেই জান্নাতে ফিরে আসবে ইনশাল্লাহ যেখান থেকে চলে গেছো ঠিক আছে এখানে একটা কথা মনে পড়লো বলে দেই এখন কিছু মানুষ এলিয়েন খোঁজে না অন্য গ্রহ থেকে আসছে সিগন্যাল ইত্যাদি না বেটা নিজেই জানে না যে আমরা মানুষরাই তো এই গ্রহের বাসিন্দা না তাই না আমরা তো এই গ্রহের বাসিন্দা ছিলাম না ছিলাম আমাদের পিতারা পিতা ছিলেন মা ছিলেন জান্নাতে অন্য জায়গা থেকে আমরা এই পৃথিবীতে এসেছি তাই নয় কি আর ওদের ফিলোসফি হচ্ছে মানুষ বাদর থেকে হয়েছে নাউজুবিল্লাহ হ্যাঁ তারা হতে পারে বাদর থেকে মানুষ আমরা হইনি বরং কোরানে আল্লাহ উল্টা কথা বলেছেন সুরা আরফের মধ্যে সম্ভবত আছে ওই যে শনিবারের ঘটনা শনিবারে মাছ ধরার ঘটনা মনে আছে শনিবার আল্লাপাক মাছ ধরতে নিষেধ করলেন কিছু মানুষ মাছ ধরলো না কিন্তু টেকনিক খাটালো মাছগুলোকে আটকে রাখলো এই অপরাধের কারণে আল্লাপাক কি করেছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছেন তাহলে মানুষ থেকে বানর হয়েছে প্রমাণ আছে বাদর থেকে মানুষের কোনো প্রমাণ নাই এখনকার ডারুইনের তত্ত্ব আপনারা হজম করছেন লিখছেন পরীক্ষার খাতায় মাসাল্লা এগুলো কুফুরি মতবাদ কি মতবাদ যখন আপনি এটা বিশ্বাস করছেন তাহলে আপনি আদম ও আলী ইসলামের অস্তিত্বকে অস্বীকার করছেন তাই নয় কি যদি আপনি বিশ্বাস করেন যে আসলে এই বাদর থেকে মানুষ হয়েছে তাহলে আদম আলী ইসলাম কি তাকে কি আল্লাহ কি থেকে সৃষ্টি করেছেন অন্য কোনো প্রাণী থেকে কখনোই না তাকে আল্লাহ পাক নিজ হাতে নিজের হাতে আল্লাহ পাক মাটি থেকে কাদা মাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক বলেন নি মিনহা খলকনাকুম وفيহা নুঈদুকুম বলেন নি ও মিনহা নুখরুজুকুম طারাতান اخرى তোমরা তোকে এই মাটি থেকে সৃষ্টি করেছি আবার সেখানেই ফিরিয়ে নিব এখান থেকে আবার পুনরুত্থান করব তাই না যেভাবে প্রথমবার করেছিলাম তো খেয়াল রাখবেন পড়াশোনা করতে গিয়ে যেন কুফরি না হয়ে যায় তো এই একটা আয়াত আল্লাহ পাক বললেন তোমরা নেমে যাও কিন্তু হেদায়েত আসবে তারা হেদায়েত মেনে চলবে তারা আবার জান্নাতে ফিরে আসবে তারপর আরেকটা এয়াত আছে উনচল্লিশ আল্লাহ বলছেন ওয়াল লেদি না তবে যারা কুফুরি করবে ওয়াকেদ দেবু বি এবং আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে কেদ মিথ্যা প্রতিপন্ন করবে আয় কে নার তারা চিরস্থায়ী তারা জাহান্নামের অধিবাসী হবে হোমফিহা ফি তারা সেখানে চিরস্থায়ী থাকবে এটা কি জীবন দর্শন না সহজ সরল জীবন দর্শন আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসবে দুনিয়ার সময়টা লিমিটেড এই সময়ে হেদায়ত আপনার কাছে আসবে এটা আল্লাহর দায়িত্ব পৌঁছে দেয়া এরপর যদি আপনি মেনে নেন আপনি সেই জান্নাতে যাবেন ইনশাল্লাহ যেখান থেকে এসেছেন ইনশাল্লাহ আর যদি আপনি না মানেন অস্বীকার করেন মিথ্যা প্রতিপন্ন করেন তাহলে ওই ইবলিসের সাথেই অহংকারী ইবলিসের সাথেই চিরস্থায়ী জাহান নামে যেতে হবে আমরা এখন কি চাই সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তাই নয় কি আল্লাপাকে জোর করবেন আল্লাহ জোর করবেন না বলিউড হ্যাভ কমিউ রব বেগম ফ্যা ম্যান শ্যা ইচ্ছা হয় সে ইমান আনুক ভো ম্যান শ্যা অ্যাফ ফুর যার ইচ্ছা হয় অস্বীকার করুক আল্লাহ দুনিয়াতে আজাদ দিতে পারেন বিপদ আপদে ফেলতে পারেন শাস্তি দিতে পারেন চিরস্থায়ী যাহান নাম দুনিয়াতে দিবেন না দিবেন আল্লাহ ফিরে আসার সুযোগ দিবেন আর আল্লাহ আরও বলেছেন ও হ্যায় দেয় আমি দুইটা পদ দেখিয়ে দিয়েছি অন্য সুরে আল্লাহ বলেছেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইচ্ছা হলে তুমি কৃতজ্ঞ হও ইচ্ছা হলে অকৃতজ্ঞ হও লা ইকরাহা ফিদ দিনে কোনো জবরদস্তি নাই ঘাট ধরে কাউকে ইসলাম কবুল করাতে হবে না হবে আল্লাহ পাক চান্স দিয়েছেন এই সময়টুকুতে এবার আসেন যে প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক কি তার পক্ষ থেকে নবী রাসূল পাঠাননি আসমানে কিতাব পাঠান নাই নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন তার কাছে আল্লাহর কিতাব আসেনি সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে কিছু মানুষ ইসলাম কবুল করেছে কিছু বেশিরভাগ মানুষই করে নাই যে বেশিরভাগ মানুষ করেনি আল্লাপাক তাদেরকে ডুবিয়ে দিয়েছেন না আর নুহ ইসলামকে এবং তার সঙ্গী সাথী সহ নাজাদ দিয়েছেন উদ্ধার করেছেন করেনি একই সুন্নাহ আজ জাতির কাছে যান বড় বড় দেহের যারা ইমান এনেছে আল্লাহ পাক উদ্ধার করেছেন ইমান আনে নাই দুনিয়ায় ডুবিয়ে দিয়ে দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন পরকালেও চিরস্থায়ী জাহান নামে পাঠাবেন সামুজ্জাতি সালেহ আলে ইসলাম একই কাহিনী যারা ইমান এনেছে আল্লাপাকে উদ্ধার করেছেন ইমান আনে নাই ধ্বংস করে দিয়েছেন কম এ মাদিয়ানো আল ইসলামের কম একই ঘটনা ইমান এনেছে উদ্ধার ইমান আনে নাই আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন ফেরাউন একই ঘটনা দাওয়াত দেওয়া হয়েছে মর্যাদা দেখানো হয়েছে বারবার সতর্ক করা হয়েছে ফেরাউন শোনেনি পাল্টা ধাওয়া করেছে লোহিত সাগরে আল্লাহাকে একত্রিত করেছেন মুহূর্তে ডুবিয়ে দিয়েছেন শেষ আর মুসা আল ইসলাম কে উদ্ধার করেছেন একটা কথা বলি আল্লাপাক যেভাবে লোহিত সাগরে বিপক্ষে এই যে মুসা এবং তার অনুসারীদেরকে একত্রিত করেছিলেন এবং একত্রিত করে আল্লাপাক সদল বলে ডুবিয়ে দিয়েছেন ঠিক একই সুন্না আল্লাপাক আবারও ভবিষ্যতে করবেন আরেকবার ইনশাল্লাহ ইনশাআল্লাহ হতাশ হবেন না কষ্ট নেবেন না বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের ঘুমন্ত অবস্থার কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমাদের ইমানের কমতির কারণে আমরা যে কোরআন শূন্য থেকে দূরে সরে গেছি আমার ডাকি দাখ খারাপ হয়ে গেছে হারামখোর হয়ে গেছি জেনা সুদ ঘুষ ব্যবচার পর্নোগ্রাফি যাবতীয় বিষয়ে আসক্ত হয়ে গেছি আল্লাহর পথ ছেড়ে দিয়ে আমরা যে শয়তানের পথে হেঁটেছি এই সময়টুকুর মধ্যে ইসলামের দুশ্মনরা শক্তিশালী হয়ে গেছে আল্লাহ বা কি করবেন জানেন এখন এই যে সময়টুকু দিয়েছেন আমাদেরকে এই সময়টুকুর মধ্যে যদি আমরা দিনের জন্য কিছু না করি ব্যক্তি পর্যায়ে পারিবারিক পর্যায়ে সোশ্যাল পর্যায়ে যদি না করি আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন আস্তে করে দিয়ে ইস্তাবদিল কওমান গায়রাকুম অন্য কমকে আল্লাহ পাকের দিয়ে এই জায়গায় নিয়ে আসবেন সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তারা তোমাদের মতো হবে না আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইউগাইরু মা বিকওমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসহুম আল্লাহ পাক একটা কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে আমরা কি চেষ্টাটা করেছি বলেন দেখি এবার কথা বললে তো মাইন্ড করে ফেলে সত্যি কথা বলছি আমাদের চেষ্টা ত্রুটি ছিল অনেক বড় বড় ইস্যু আছে যেখানে আমরা চেষ্টা মোটেও করতে পারি নাই আমরা ছোটখাটো বিষয় নিয়ে এত ব্যস্ত ছিলাম একে অন্যের সাথে মানে কাদা ছড়াছড়ি করতে যে এই সুযোগে আমাদের সূত্রটা অনেক দূরে হেঁটে গেছে এটা ক্যাচ এখন জন্য অনেক কঠিন হয়ে গেছে এখনো আমরা সে একই কাজই করে যাচ্ছি জি এখন দুই হাজার এসেও দেখবেন আমরা সেই কাজই করে যাচ্ছি আর যারা চেষ্টা করেছিলেন সত্যিকার অর্থে তাদেরকে আমরা দিন দিন হারিয়ে ফেলেছি তাদেরকে আমরা ডে বাই ডে হারিয়ে ফেলেছি আল্লাবাগ যেন নতুন প্রজন্ম সৃষ্টি করেন আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাবাক যেন তাকে কবুল করেন আল্লাহ যার মধ্যে খুলুসিয়াত দেখেন সামর্থ্য দেখেন যোগ্যতা দেখেন ইমান দেখেন তাকুয়া দেখেন পাক তাকেই যেন কবুল করেন তাদেরকে দিয়ে পাক এমন একটা রেভলিউশন ক্রিয়েট করেন আগামী দিনগুলোতে মুসলিমরা অধঃপতনের হাত থেকে রক্ষা পায় এবং কোরআন এবং হারিসকে হাতে নিয়ে এই জালেম সভ্যতাকে চ্যালেঞ্জ করতে পারে এবং আল্লাহর জমিন আল্লাহর দিনের যে নূর যে রব আল্লাহর দিনের যে ফ্লেভার যে আধ্যাত্মিকত্ব যে পতাকার রং এটা যেন আল্লাপাক প্রতিষ্ঠা করতে পারে তৌফিক দান করে আমি তো এর আমি বুঝাচ্ছিলাম যে প্রত্যেক যুগে একই সন্না মুসা আল ইসলাম এটা বুঝলেন আসেন তারপরে আমাদের নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসালামের কাছে আসেন এখান থেকে শেষ করছি আলোচনা দিকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসালামের সময় আবু জাহেল আবু আহাব উদ্বা সাহিবা রাবি ছিল না কোরাইশ মোহাম্মদ সাল্লামকে বাধা পেতে হয়েছে প্রথমত নিজেদের লোক থেকে তাই না নিজের ঘর নিজের চাচা নিজের বংশ এটাই ভাই যে কবুলিয়া যারা পাবে ওদেরকে ঘর থেকেই বাধা দেওয়া হয় বিরোধী শক্তিরা পরে আমরা কিন্তু আলা মুহাম্মদ আল্লাহম কখনো কি চিন্তা করেছেন যে অন্য নবীদের নাম বাদ দিয়ে এখানে ইব্রাহিমের নাম কেন ভেবেছেন কখনো একটু দুজনের জীবনই পড়ে দেখবেন দুজনের জীবনীর মধ্যে অনেক মিল আছে এমনকি আমাদের নবীজি বলেছেন সাল্লাহর আলী সাল্লাম মিরাজের রাতে আমি যখন আল্লাহর সাথে দিদার সাক্ষাতে গিয়েছিলাম তখন আমি দেখেছি ইব্রাহিম আলসলামকে এবং আমার চেহারা ঠিক তার মতোই তার চেহারা আমার মতোই চেহারাতেও মিল আছে ইসলামের ছেলে ইসমাইল ইসমাইল আল ইসলামের বংশ হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী হোসলাম দুজনের জীবনী পরে দেখবেন দুজনের জীবনীর মধ্যে প্রচুর মিল নবী মুহাম্মদ সাল্লাহ আলাইহি পরিবার থেকে বাধা পেতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকেও পেতে হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধর্ম নেতারা বাধা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকেও দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাজ থেকে তাড়িয়ে দেয়া হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকেও হিজরত করে চলে যেতে হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মূর্তি ভাঙার মানুষ তাই না মক্কা বিজয়ের সময় সব ভেঙে ফেলেছিলেন না বল জাল হক ওয়া জাহক আল বাতল এটা পড়ে পড়ে সেই প্রেক্ষাপটে ভেঙেছেন তারপর তার তার মানে আপনারা আবার অমুসলিমদের মূর্তি ভাঙতে চায় না ওইটা সেই প্রেক্ষাপট নয় তিনি মক্কা বিজয় করেছেন ইসলাম স্টেট কায়েম করেছেন ইসলাম স্টেট কায়েম করার পর তিনি তার লিডার আমির হিসেবে তার ডিসিশন তিনি নিতেই পারেন এটা তার রাইট স্যার আছে এটা এখানে আপনি খাটাতে পারবেন না কারণ এটা সেকুলার স্টেট এখানে কোনো অমুসলিমের অধিকার হস্তক্ষেপ করতে পারবেন না তারা তার মতো ধর্ম পালন করবে ইব্রাহিম এর জীবনে গিয়ে দেখেন তিনিও কিন্তু ওই যে মূর্তি ভেঙে দিয়েছে মানে অনেক মিল আছে আপনি খেয়াল করে দেখবেন জীবনের প্রতিটা ক্ষেত্রেই ইব্রাহিম এবং মুহাম্মদ সাল আলী হাসলামের প্রচুর মিল আছে হয়তো বা এ কারণে আল্লাহ ভালো জানেন হয়তো বা কারণে এখানে নামের মধ্যে পাশাপাশি রাখা হয়েছে আল্লাহ আলম বিসাব আল্লাহ পাক ভালো জানেন এটা অন্য একজন আলেমের ব্যাখ্যা আমি আমার মুখ করলাম তো নবী মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের জীবনের দিকে তাকান দেখেন তাকে মেনে নেয়নি তাকে সমাজে নির্যাতন সহ্য করতে হয়েছে গালি মন্দ খেতে হয়েছে হত্যার চেষ্টা করা হয়েছে দেশ ত্যাগ করে অন্য জায়গায় হিজরত করতে হয়েছে কিন্তু আল্লাহ